হ্যাঁ গো, নতুন জামাই আসবে বাড়িতে, তা কি বাজার হাট করবে মনে করছো তুমি?
বালের বাজার হাট করবে, বত্ত শাক লুবো এক আটি, মুলু লুবো দু আটি, দুটো মুরগির ছাল লুবো, কাটা আলু লুবো 1 কেজি, পটল লুবো 500, ভেন্ডি লুবো 250, সোয়াবিন বড়ি লুবো এক প্যাকেট, আর যদি গুলিং সাইজের চারা পোনা পাই তাহলে 250 গ্রাম নিয়ে নেবো।
পাগলা চোদার মতো কথা বলে, ঠিক আছে? সে নতুন জামাই 4-5 দিনকার জন্য বেড়াইতে আসছি, ওগুলো খাবে নাকি? ওগুলো নাইলে আমরা খাবো, ও কি খাবে?
আমরাও তোদের বাড়ি গেলাম, আমাদেরকে কি খেতে দিল? ছোট ছোট সাইজের মানে আইলা মাছ চচ্চড়ি আর ভাত দিল।
তারা মানুষ বলে তুমি অমানুষ করবে নাকি তাদের সাথে?
তাইলে কি আনবো কি বাল?
দুপুরে একবেলা তো খাসির মাংস দিয়ে ভাত দিতে হবে বলো, নতুন জামাই যেহেতু।
জামাইকে বেশি আদর আহ্লাদ দেওয়া ভালো নয়, জানিস তো?
উল্টো উল্টো কথা বলো কেন সবসময়? আমার বিট্টির স্বামী সে, তাকে আদর দেবো না তা কাকে আদর দেবো?
জামাইকে ওরা বেশি আদর দিলি জামাই বান্দর হয়ে যায়।
সে বাঁদর হোক, শিয়াল হোক গো, আমাদের কর্তব্যটা আমাদেরকেই করতে হবে, সেটা আর পরে কেউ করবে না, বুঝতে পেরেছো তো?
এখন ওসব প্যাচাল কথা বাদ দিলে ওরা কি আনতে হবে তাই বল।
খাসির মাংস নেবে 300 গ্রাম, আমেরিকা মাছ নেবে 500। জামাই আমার পেঁপে ভাজি খেতে খুব পছন্দ করে, একটা পেঁপে নিয়ে নেবে 500, 1 কেজি মতো। আর এদিকে ঘোরার পথে যদি খাসির দোকানে যদি ঠ্যাং যদি দু পিস পেয়ে যাও তাহলে নিয়ে চলে আসবে।
ও যদি বলে আনতে?
ও বলবে না, তুমি বাজার যাও, যাও।
শালা একটা জামাই জান চলিয়ে দিচ্ছি, চার পাঁচটা জামাই থাকলে কি আমি বুঝতে পারছি। মন শালা।
ভাতার একটা পেয়েছিলাম, জন্মের বারো চোদা ভাতার। না, ভাত কটা চাপাই না, তার আবার চলে আসবি নাইলে। যদি আমি জানতাম তোমার মনে এরকম নোংরামি ভরা আছে, কখনো তোমার সাথে আসতাম না আমি। এই তোমার ভালোবাসা, বউ খেতে পাবে না, ঘরে শুকিয়ে মরবে, তাও তুমি সুখে থাকবে।
তুই আমাকে একটা কথা বল, তুই তো জেনে শুনে দেখে শুনে আমাকে বিয়ে করলি, দেখুন এরকম করলে কি করে কি হবে বল?
তা কাজে কর্মে যাও, নাহলে খাবোটা কি বলো?
তো যা আছে দু একদিন চালা, তারপরে আমি ব্যবস্থা করছি।
ঘরে শুয়ে শুয়ে কি ব্যবস্থা হয় বলো?
আসল কথা বললে তুমি আবার রেগে যাবে কিনা বলতাম।
কি আসল কথা শুনি?
তোমার ভাতার ছিল এমএলএ, বুঝতে পেরেছো তো? সরকার যে টাকাগুলো এমএলএ সাহেবের হাতে দিত, গরিব মানুষদেরকে দিতে, সেটা তোমার স্বামী না দিয়ে তার নিজের পকেটে ভরে নিত। তা তার সংসার তো রাজার হালে চলবেই, কিন্তু আমাকে কে ক টাকা দিচ্ছি বল, তাই আমার সংসার রাজার হালে চলবে?
তাহলে তুমি কাজে যাবে না বল তো?
কাজে যাবো না কথা তো একবারে বলিনি। ধান কাটা লাগুক, কুল গাছে থেকে 95 টাকা দিয়ে কেস্তি কিনে নিয়ে একবারে মাঠকে মাঠ খালি করে দেবো ধান কেটে। এখন আমাকে একটু রেস্ট নিতে দে।
তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে আমার নিজের মতো আমি নিজে ফাটাই।
ও এরকম কথা বলছি কেন তুমি মাথা? হ্যাঁ? বাল আমার, মানুষের সুখ দুঃখ বুঝো না নাকি তুমি? হ্যাঁ? আমি গরিব মানুষের ছেলে, কিছু দিতে পারি আর না পারি, শরীরের চাহিদাটা তোমার ভালোভাবে ভালোবাসা দিয়ে মিটাইতে পারবো, কিন্তু তুমি যেটা এখন আসমানের চাঁদ চাও সেটা কি আমি দিতে পারবো বলো?
আমি তো আসমানের চাঁদ চাইনি তোমার কাছে, আমি তিন বেলা খেতে চেয়েছি। আর তুমি যদি সেটাও না পারো, তা কাপুরুষ মগা পুরুষ তুমি রাস্তায় বসে বাটি হাতে ভিক্ষা করো গা, যাও। শরীরের ভালোবাসাতেই যদি জীবন কাটতো, তাহলে হিরে, মণি, মুক্তো, জহরত, সোনা, দানা এইসবের জিনিসের আর প্রয়োজন পড়তো না। এসি রুম, মখমলের বিছানা, হাইড্রোলিক খাট, এইসব আর মানুষের প্রয়োজন পড়তো না।
ওগুলো চা কি নাকি আমার কাছে তুই?
তোর কাছে কাদা চাবো, কাদা কুকুর বেটা।